Welcome to Silachari waterfall অন্তিম পর্বে। যারা যারা আগের দুই পর্ব দেখেছেন, তারা জানেন কতটা কষ্ট করেছি শুধুমাত্র এমন সৌন্দর্য উপভোগ করব বলে। অন্তিম পর্বের শুরুটা এখান থেকে। এই ফলগুলোকে আমরা জগনাগুলো বলে থাকি। খেতে মন চাচ্ছিল, কিন্তু কাঁচা থাকায় খাওয়া হয়নি। রাস্তায় হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হবেন, তখন চোখের সামনে এমন সুন্দর প্রকৃতির সৃষ্টি দেখলে এমনিতেই ক্লান্তি দূর হয়ে যায়।
We are বুড়া বুড়ি। <laughs> ও, অনেক সুন্দর ঝর্ণাটা।
আর এই ঝর্ণাটা দেখে মন চাচ্ছিল এখানে থেকে যাই, কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছাতে আরও অনেকটা পথ হাঁটতে হবে। তাই মায়া লাগা সত্ত্বেও হাঁটা শুরু করলাম। এরা দুজনে এখানকার লোকাল। তারা খুবই মিশুক ও আন্তরিক। আমাদের সাথে সবাই যখন আমাদেরকে পেছনে রেখে চলে যায়, তখন এরা দুজনে আমাদেরকে পথ দেখিয়ে গন্তব্যে নিয়ে যায়। হাঁটার রাস্তাগুলো মোটেও সহজ ছিল না। কখনো বুক সমান পানিতে হাঁটা, আবার কখনো পাহাড় বেয়ে। কতবার পিচ্ছিল খেয়ে পড়েছিল এক একজন, তার কোনো হিসাব ছিল না। এইরকম দুই পাথরের মাঝখানে গুসা হয়ে হাঁটার এক্সপেরিয়েন্স ছিল অন্যরকম। পানির স্রোত বেশি থাকায় আমাদের হাঁটার শক্তি দ্বিগুণ কমিয়ে দেয়। তার মাঝে এদের ছবি তোলার বাহানা শেষ নেই। আর তুলবেই না কেন বলেন? সময় ফুরিয়ে যাবে, কিন্তু স্মৃতিগুলোকে তো বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য আমার এই ভিডিওগুলো করা, যাহাতে আমার পরবর্তী প্রজন্মকে দেখাতে পারি আমরা কতটা আনন্দ করেছি। অনেকক্ষণ তো আমার বকবকানির আওয়াজ শুনলেন, এবার একটু প্রকৃতির আওয়াজটা শুনেন। ফাইনালি আমরা আমাদের গন্তব্যের একদম নিকটে। অল্প কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাব আমাদের গন্তব্যে। অন্যদিকে কয়েকজন ঝর্ণা দেখা শেষ করে বাড়ি ফিরতেছে, আর আমরা তখন পাহাড় বেয়ে এক একজন ক্লান্ত হয়ে পড়েছি।
দম বন্ধ হচ্ছে।
আসলেই কষ্টের ফল মিঠা হয়। দূর থেকে ঝর্ণাটা দেখে ও তার বয়ে পড়ার আওয়াজ শুনে ক্লান্ত শরীর আনন্দে ভরে উঠল সবার। আমরা সবাই নিজেদের মতো করে তার সৌন্দর্যকে উপভোগ করলাম এবং ভিডিও তার মাধ্যমে আপনাদেরকেও দেখালাম। ঝর্ণা দেখা ও গোসল করা শেষে সবাই বসে পড়লাম দুপুরের লাঞ্চ করতে। লাঞ্চ করতে করতে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.